ও মুসলমান ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, দয়ার নবী, মায়ার নবী, দু জাহানের নবী এই ধরার মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে যখন আসলেন, মক্কার জমিনের মধ্যে কাবাঘরের মধ্যে মূর্তি দিয়ে ভরপুর করা ছিল রে বন্ধু। নবীজি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলো, ওই মূর্তিগুলো আবার ভাইয়েরা, ওই মূর্তিগুলো, সমস্ত মূর্তিগুলো মাটির সঙ্গে ধ্বংস হয়ে গেল। শুধু তাই নয়, পারস্যের সম্রাট ছিল আল্লাহর বান্দা, পারস্যের সম্রাটের অনেক বড় বড় বিল্ডিং ছিল, অনেক বিল্ডিং ছিল, অনেক বালাখানা ছিল। ওই বিল্ডিং বালাখানাগুলো বিশ্ব নবীর আসার দরুনে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। পারস্য সম্রাট তিনি স্বপ্নে দেখতে পেলেন এই পৃথিবীতে এমন একজন মানুষ দুনিয়াতে আসতেছে, আল্লাহর বান্দা ভয়ানক ভয়ানক স্বপ্ন তিনি দেখতেছিলেন। এমত অবস্থায় ওই পারস্য সম্রাট আমার বন্ধুগণ ইহুদিদেরকে বললেন, ইহুদি যারা আলেম ছিল, ইহুদি যারা জ্ঞানী মানুষ ছিল, তাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন যে রাত্রের বেলা ভয়ানক ভয়ানক স্বপ্নে দেখি, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? তখন ইহুদি আলিমেরা সমস্ত স্বপ্নের ব্যাখ্যাগুলো বলে দিয়েছিল। আর দেরি নাই, দেরি নাই রে, এই দুনিয়ার জমিনের মধ্যে বিশ্ব নবীর আগমন হয়ে যাবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। হে বাবাজিরা আবার খুব মনোযোগ করে কথাগুলো শুনুন। দয়ার নবী, মায়ার নবী, দু জাহানের নবী ধরার মধ্যে এসে গেলেন, দুনিয়ার জমিনের মধ্যে এসে গেলেন। নবীজিকে যখন বিছানার মধ্যে যখন শোয়া রাখা হইল, এমত অবস্থায় বিশ্ব নবী আমার আকাশের দিকে তাকায় আছে, আকাশের দিকে তাকায় আছে। বিশ্ব নবীর বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, নবীর সঙ্গে কে খেলা করবে? আমাদের ঘরের মধ্যে যাদের বাচ্চা সন্তান আছে গো, আমরা বাবা হিসেবে ওই বাচ্চার সঙ্গে খেলাধুলা করি না নাই, কিন্তু দয়ার নবী মায়ার নবীর বাবা নাই রে, নবীজির সঙ্গে কে খেলা করবে গো? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে যখন বিছানার মধ্যে শোয়া রাখা হলো, নবীজি আবার আকাশের দিকে তাকাইয়া রইলেন। আকাশের চন্দ্রগুলো, আকাশের সূর্যগুলো নবীর সঙ্গে খেলা আরম্ভ করে দিয়েছে। আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডান কাতে শুয়ে যায়, আমার বন্ধুগণ, বিশ্ব নবীর সঙ্গে আকাশের পূর্ণিমার চাঁদগুলো ডান কাত হয়ে যায়। আবার নবী যখন বাম কাত হয়ে যায়, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আকাশের পূর্ণিমার চাঁদগুলো বাম কাত হয়ে যায়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। বিশ্বনবী দিবস কি? বিশ্বনবী দিবস কি? লিল্লাহি তাকবীর। বাবাজির আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, দয়ার নবী, মায়ার নবী, দু জাহানের নবী দুনিয়ার জমিনের মধ্যে আসলেন। খেয়াল করুন, লক্ষ্য করুন, মাত্র তিনজন মানুষের দুগ্ধ আমার রসুল পান করেছে। জোরে বলেন কয়জন? তিনজন মানুষের দুধ আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেছে। তার মধ্যে একজন হলো মা আমেনা, দুধ মা হালিমাতুস সাদিয়া, উম্মে আইমান, এই তিনজনের দুধ আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের দুধ বেশি দিন নবীজি আমার পান করতে পারে নাই। মক্কার জমিনের মধ্যে প্রথা ছিল, আমার বন্ধুগণ, সন্তান জন্মগ্রহণ করার পরে লালন পালন করার জন্য মানুষের কাছে দেওয়া হতো। যখন সন্তান জন্মগ্রহণ করতো মানুষের কাছে লালন পালন করার জন্য দেওয়া হতো। এমতো অবস্থায় শিশু মুহাম্মদের আমার বন্ধুগণ বাবা নাই, ইতিম মানুষ, কে বিশ্বনবীকে দেখশন করবে? আমার বন্ধুগণ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসলেন নবীকে নেওয়ার জন্য। আমার বন্ধুগণ, সমস্ত মহিলারা বাচ্চাদেরকে কোলের মধ্যে নিয়ে নিয়ে, ধনী ধনী বাচ্চাদেরকে নিয়ে, ধনী পরিয়ালের বাচ্চাগুলো নিয়ে তারা রওনা দিয়েছে, তারা বাড়ির দিকে চলে গিয়েছে। কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিবার মতন আর কেউ নাই গো। মা হালেমা ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের দিকে তাকায়া মুচকি একটা হাসি মেরে দিলেন। অমনে বিশ্ব নবীকে কোলের মধ্যে নিয়ে যখন স্তনের মধ্যে লাগাইয়া দিল, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার বুকের মধ্যে দুগ্ধ ছিল না, কিন্তু বিশ্ব নবীকে কোলের মধ্যে নেওয়ার পরে আমার বুকের মধ্যে দুগ্ধ এসে গেল। শুধু তাই নয়, আমার যে ঘোড়াটা ছিল, আমার যে গাদাটা ছিল, দুর্বল গাদা ছিল, বিশ্বনবীকে যখন গাদার উপরে উঠাইয়া দিলাম, সেই গাদার শরীরের মধ্যে তাকত এসে গেল, গাদার শরীরের মধ্যে বল এসে গেল। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আমার কুয়ার মধ্যে পানি ছিল না, বিশ্বনবীর বরকতে পানি এসে গেছে। শুধু তাই নয়, আমার ছাগল ভেড়া বকরিগুলোর দুধের দুধগুলো ছিল না, কিন্তু বিশ্বনবীর বরকতে আমার বাড়ির মধ্যে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিয়েছে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ও ঈশ্বরীপুরবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে বিশ্বনবী দিবস যে আপনারা পালন করছেন, বাবাজিরা আমার, আপনাদের ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার ঘরের মধ্যে আল্লাহ বরকত দিয়া ভরপুর করে দেখ। জোরে কন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লালন পালন করলেন। লালন পালন করার পরে আবার যখন মায়ের কাছে যখন ফিরিয়ে দেওয়া হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বছর বয়স হয়ে গেল। জোরে বলেন কয় বছর? 6 বছর বয়স হয়ে গেল। বিশ্ব নবী বলে, মা গো, আমি যখন মাঠে যাই, আমি যখন ময়দানের মধ্যে যাই, আমি দেখতে পাই ছোট ছোট বাচ্চারা মাঠের মধ্যে ময়দানের মধ্যে খেলাধুলা করে। ছোট ছোট বাচ্চাদেরকে সন্ধ্যা যখন হয়ে যায়, অভিভাবকগুলো গার্জিয়ানগুলো আসে গো, তাদের গালের মধ্যে চুমো দেয়, হাতের মধ্যে চুমো দেয়, কুলের মধ্যে নেয়, মহাব্বত করে মায়া করে তাদেরকে বাড়ির দিকে নিয়ে যায়। আর সন্ধ্যা যখন হয়ে যায়, আমি মোহাম্মদকে কেউ একটা ডাকো দেয় না, মাগো আমার কি বাবা এই দুনিয়ার জমিনের মধ্যে নাই। মা আমেনা চোখের থেকে পানি ছেড়ে দিয়ে বলে, বাবা রে, তুমি যখন গর্ভে ধারণ করেছিলে, 6 মাসের সময় তোমার আব্বু এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে চলে গেছে। নবীজি আমার বলে, মা গো, আমার বাবার কবরটা তুমি কোথায় রেখেছো? আমার বাবার কবরটা তুমি কোথায় দিয়েছো? বলে, আবওয়া নামের প্রান্তরের মধ্যে তোমার আব্বুর কবর দেওয়া হয়েছে। বলো, মা, চলো একটু বাবার কবর দেখতে যাব। বিশ্বনবী যখন বাবার কবর দেখতে গেলেন, বাবাজিরা আমার, বিশ্বনবী কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবাকে ডাকা আরম্ভ করে দিল, আব্বা, আমি আপনার সন্তান মোহাম্মদ ডাকছি, আমি আপনার সন্তান মোহাম্মদ ডাকছি, ও বাবা, আমি আপনার সন্তান মোহাম্মদে ডাকছি, বাবা, একটা বারের জন্য আপনি কবরের থেকে একটু জবাব দেন। আল্লাহর বান্দা বিশ্বনবী ডাকে, কিন্তু বিশ্বনবীর বাবা কবরের থেকে জবাব দিল না। জিব্রাইল আসিয়া কয়, নবী গো, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তোমার আব্বা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।